10 বছর প্রবাস জীবন শেষ, দুইবার দেশে গেছি 10 বছর প্রবাস জীবনে। এর আগে এরম হয় নাই, মানে মন ছটফট করে নাই দেশে যাওয়ার জন্য। তবে এবার দেশে যাওয়ার পরিকল্পনা চলছে আর কি, মানে চিন্তা ভাবনা আছে দেশে যাব। কি বলবো, এখনো অনেকদিন বাকি আছে। মানে প্রবাসীরা দেশে যাওয়ার আগে এক বছর আগেই ভাবে যে আমি অমুক সালে দেশে যাব, সে এক বছর আগেই সব কিছু পরিকল্পিত চিন্তা ভাবনা করে, কেনাকাটার আয়োজন সব কিছু ঠিকঠাক করে। তো আমার এখনই মন চাচ্ছে যে আমি কালকেই বাড়ি চলে যাই। আমার মনটার ভিতর চাইতেছে যে আমি কালকেই দেশে আসতে পারলে মানে আমার জন্য খুব ভালো হতো। মানে মনটা এমন ছটফট করতেছে। এর আগে এমন হয় না, এই দীর্ঘ 9-10 বছর আছি, দুইবার দেশে গেছি, আসলে এমনটা হয় নাই। এখন দেশে যাওয়ার জন্য মনটা খুবই ব্যাকুল, ছটফট হয়ে গেছে। দোয়া করি আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিক। সামনে দেশে আসার পরিকল্পনা আছে, আল্লাহ যেন সুস্থ স্বাভাবিকভাবে যেন দেশে আসতে পারি সবার কাছে ফিরে।